স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা এবং আমার স্বামী আমাকে কোন নামে ডাকলে বা কিভাবে সম্বোধন করলে আল্লাহ খুশি হবেন, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা নিয়ে অনেক আগে মনে হয় আমি আলোচনা করেছিলাম, প্রায় দুই তিন বছর আগে। আমাদের বাংলাদেশে একটা বিষয় প্রচলিত আছে যে স্বামীর নাম কখনো মুখে নিতে হয় না। স্বামীর নাম যদি কেউ মুখে নেয় তাহলে মারাত্মক বেয়াদবি এবং আল্লাহ তার উপর নারাজ হয়, এর জন্য জাহান্নাম অবধারিত। এটা হচ্ছে এক নম্বর চাপা মিথ্যা কথা। দুই নম্বর আরেকটা বিষয় আছে যে হাদিসের মধ্যে আছে আল জান্নাতু তাহাদা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটারে নিয়ে যে ফিটিং করছে বউয়ের পায়ের নিচে, স্বামীর পায়ের নিচে বউয়ের বেহেশত। মানে হাদিস বললো যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটারে নিয়ে এসে ফিটিং করছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। জাল হাদিস, মিথ্যে কথা, কোনো ভিত্তি নাই এটার। হ্যাঁ, একটা জায়গা আছে স্বামীর সন্তুষ্টি, এটা জরুরি। কোন স্ত্রীর ওপরে যদি কোনো স্বামী সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা সেই স্ত্রীর উপরে সন্তুষ্ট থাকে। কোন স্ত্রী যদি স্বামীকে ভালো বলে স্বীকৃতি দেয়, আল্লাহ তাআলাও সেই স্বামীকে ভালো বলে স্বীকৃতি দেন, যদি তার ভিতরে ঈমান থাকে। এবার আসেন, নাম ধরে কেউ স্বামীকে ডাকতে পারবে কিনা। আরব বিশ্বে এটা প্রচলিত আছে এবং সূরায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে তার স্ত্রী যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তিনি কাবার এই প্রান্তরে সাফা মারওয়ার এখানে রেখে চলে যাচ্ছিলেন, তখন ইয়া ইব্রাহিম বলে তিনি সম্বোধন করেছিলেন যে হে ইব্রাহিম, তুমি আমাদেরকে এমন উপত্যকায় যেখানে জনমানব নাই, এই জনমানবহীন এরকম একটা উপত্যকায় তুমি আমাদেরকে রেখে চলে যাচ্ছ। তার মানে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়া ইব্রাহিম বলে মানে সম্বোধন করেছিলেন। এটা জায়েজ ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্ত্রীরা নাম ধরে ডাকতেন না, কিন্তু আরব বিশ্বের সমস্ত বাসাবাড়িতেই স্ত্রীরা স্বামীদেরকে নাম ধরে ডাকেন, সাহাবীদেরকেও নাম ধরে ডেকেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির সামনে আসতেন, নবীজি কখনো কখনো উপাধি দিয়ে ডাকতেন। কি বলতেন? হুমায়রা বলতেন, লাল পাখি, লাল ফুল, হ্যাঁ, আয়েশা বলতেন। তারপরে এই ধরনের সম্বোধন দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতেন। এবং বাপ এবং মায়ের নামের সাথে অনেকে আপনার নেসবত করে ডাকেন, আবু মুহাম্মদ, আবু আহমদ, তাই না, আহমদের পিতা। তারপরে দেখবেন উম্মে হানি, উম্মে কুলসুম, মানে কুলসুমের মা। এইভাবে বাপ মার সাথে সম্বোধন করেও কিন্তু অনেকে ডাকে। তো বাংলাদেশে এটাকে কেন খারাপ দৃষ্টিতে দেখা হয়? খারাপ দৃষ্টিতে এই কারণে দেখা হয়, আমরা তো বাংলা ভাষাভাষী, স্বামীকে আমরা মর্যাদা দিই, ইজ্জত দিই, অনেকে অনেকে ইজ্জত দিই না। যেহেতু এই দেশের কালচারে এই নাম ধরে ডাকাটা ময় মুরব্বীরা ভালোভাবে নেয় না, এই জন্য আমরা নিরুৎসাহিত করি যে নাম ধরে ডাকেন না আপনার বাবুর বাপকে। এখন আপনার স্বামীর নাম জামাল, যদি বলা হয় যে জামাল বলে আপনি ডাকেন, ও জামাল থেকে পরে জামাইল্লা বানায় ফেলে।
কথা বুঝতে পেরেছেন? এখন কেউ যদি ডাকে সুন্দর করে যে এই জামাল কেমন আছে, কেমন আছো, এই জামাল ভাত খাবা না, এটা তার জন্য হারাম না। যদি জিজ্ঞেস করা হয় যে আপনি আপনার বউকে নাম ধরে ডাকতে পারবেন না, ডাকতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু কালচারের মধ্যে এটা নাই, এই জন্য মাকরুহে তানজিহি পাকিস্তানের কয়েকজন ওলামা ইকরাম বলেছেন যে এটা আসলে উচিত না, যেহেতু প্রচলিত না। তবে আমাদের দেশে কি বলে সম্বোধন করে? আমাদের দেশে সম্বোধন করে সালমানের আব্বা, মরিয়মের আব্বা। আবার মরিয়মের আব্বাও বউকে সম্বোধন করে, কি গো শুনছো, ও গো শুনছো, কি গো শুনছো, এইভাবে সম্বোধন করে। তা ইশারা ইঙ্গিতে এরকম যদি সম্বোধন করেন এটা তো ভালোই, স্বামীরাও খুশি থাকে, বউরাও খুশি থাকে। তবে হ্যাঁ, নাম ধরে যদি ডাকে আপনি ডাকতে পারেন, এটা হারাম না। তবে কালচারে নাই দেখে আলেম ওলামারা না করেন। অনেক সময় দেখবেন বউকে আপনি করে সম্বোধন করলে, বউকে আপনি করে সম্বোধন করলে অনেক মুরব্বীরা বলে, এই বউকে আবার আপনি বলতে হয়, তুমি করে বলতে পারো না। স্বামীকে আবার আপনি বলতে হয়, তুমি করে বলতে পারো না। অনেক স্বামী আছে আপনি শুনে খুশি, অনেক বউরা আছে আপনি শুনে খুশি, অনেকে আছে তুই বললে খুশি, অনেকে বলে তুমি বললে খুশি, তাই না? তো এখন আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ডের মেন্টালিটিটা আগে আগে আপনাকে বুঝতে হবে যে আসলে সে কোনটা বললে খুশি হয়, আপনি সেভাবে সম্বোধন করেন। আর জামাইকে অনেকে ভাই বলে সম্বোধন করেন, এটা উচিত না আসলে। বিয়ের পরে ভাই হইতে পারে না। ওই খালাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, কি গো কালাম ভাই মাছটা আনতে যাবা না, সুন্দর শোনা যায় না আসলে। ভাই আগে ছিল, কাজের আগে ছিল, এখন তো বিয়ে হয়ে গেছে। এখন আপনি হয় নাম ধরে সম্বোধন করেন অথবা আপনার ছেলে বা মেয়ের নাম ধরে ইন্ডিকেট করেন, এটাই ভালো। তবে নাম ধরে ডাকাটা হারাম না। আবারও বলি, আমাদের কালচারের সাথে যেহেতু যায় না, পাকিস্তান এবং ভারতের ওলামা ইকরাম এটাকে মাকরুহে তানজিহি বলছে, মাকরুহে তানজিহি, এটা হারাম না, ভুল বোঝা যাবে না। আচ্ছা, আর তারপরে কি নামে বউকে ডাকলে খুশি হয়? বউকে যে নামে ডাকবেন আপনি, এমন আবার নাম বলা যাবে না। বাপরে বাপ ভালোবাসতে বাসতে কয়, ও হ্যাঁ তুমি আমার মায়ের মতো, এটা বললে কিন্তু বউ তালাক হয়ে যাবে, সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। হ্যাঁ, অনেকে বলে টুনটুনি, অনেকে বলে মানে বিভিন্ন রজনীগন্ধা ফুল, মানে ফুলের নাম ধরে ডাকে। অনেকে বলে আমার পাখি, আমার কলিজা, আমার ময়না, আমার এই সেই চোখের মণি, মাথার মুকুট আছে না, এরকম ভাবে সম্বোধন করে। এখন আপনার বউ যদি এইভাবে সম্বোধন করলে খুশি হয়, আপনি সম্বোধন করতে পারেন। কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে। আমরা অনেকে বলি কি, আমার লক্ষ্মীটা, আমার প্রিয়টা, আমার কলিজাটা, প্রিয় কলিজা, এগুলো বলতে পারেন, কিন্তু লক্ষ্মী বলে সম্বোধন করবেন না, এটা করবেন না, এটা হিন্দুয়ান একটা শব্দ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এক ভাই প্রশ্ন করেছেন, এখানে লিখেছেন যে মোহতারাম, পড়াশোনা ভালো হয় কখন, বিয়ের আগে নাকি বিয়ের পরে? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আর প্রশ্নটি যিনি পাঠিয়েছেন ওনার নাম হচ্ছে মন্টু হাওলাদার। আমি জানি না উনি মুসলমান না অন্য ধর্মের। প্রশ্নটি করেছেন কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে, যে পড়াশোনা ভালো হয় কখন, বিয়ের আগে নাকি বিয়ের পরে? দেখেন, ইসলামী শরিয়ার যখন কোনো বিষয় আসে, শরিয়া বেসড কোনো কাজ যখন আপনি করবেন, এর মধ্যে ভরপুর বারাকা থাকবে, এটাই স্বাভাবিক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশার শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। যুবকদেরকে বলছেন, যদি সামর্থ্য থাকে তাহলে বিয়ে করাও, বিয়ে করো। ফাইন্নাহু আগাদ্দুল বাসার ওয়া আহসানুল ফারাজ। আল্লাহ রাসূল বলছে এটা দৃষ্টিকে অবনমিত রাখে আর লজ্জাস্থানকে হেফাজত করে। শুধু আমার কথা না, আমি এবার কয়েকটা জরিপ দেখলাম বিভিন্ন সাইটে। বিসিএস এ যারা বিসিএস ক্যাডার হওয়া তো সবার স্বপ্ন থাকে, যারা জেনারেল শিক্ষিত, কি ঢাকা বিশ্ববিদ্যালয়, কি চিটাগং বিশ্ববিদ্যালয়, কি রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুয়েট বলেন, বুয়েট বলেন, মেডিকেল বলেন, ডিএমসি বলেন, আরএমসি বলেন, যা আছে সবার টার্গেট কিন্তু থাকে যে আমি বিসিএস ক্যাডার হব। সুপারিশ প্রাপ্ত আশি পার্সেন্ট, মানে একশো জনের আশি পার্সেন্ট ছেলে এবং মেয়ে যারা সুপারিশ প্রাপ্ত হয়েছে, আশি পার্সেন্ট বিবাহিত। এখন আপনাকে একটা কথা বলি, দেখেন, বিবাহ করার পরে ক্যাডার এরা বেশি হয় কেন? একটাই কারণ, এই যে পোলাপান যারা বিয়ের আগে পড়াশোনা করে, দেখা যাচ্ছে পড়াশোনা করতেছে পাঁচ বছর পাঁচ ঘন্টা, আর ওই মেয়ের সাথে বন্ধু বান্ধবের সাথে আড্ডাবাজি করতেছে তিন ঘন্টা। বিয়ের সাথে যখন একটা ছেলে এবং মেয়ে করে ফেলে, তখন তার মাথার ভিতরে কিন্তু ওই গার্লফ্রেন্ড পটানো, বয়ফ্রেন্ড পটানোর এই ধান্দা থাকে না। তখন তার ভিতরে থাকে যে আমাকে কিছু একটা করতে হবে, কারণ আমার তো সংসার আছে, আমাকে কিছু একটা করতে হবে। এই চিন্তাটা এবং অবারিত সময়ে আল্লাহ তাআলা তার ভিতরে বরকত দেয়, যে কারণে এই ছেলে এবং মেয়েগুলো দিনরাত পড়াশোনা করতে পারে। শুধুমাত্র বিয়ের কারণে আপনার বিশেষ ক্যাডার হয় বিষয়টা এরকম না। আমাদের ছাত্র জমানায় যে সমস্ত ভাইরা বিয়ে শাদী করেছে, বিশেষ করে দেখেছি যে দাওরা হাদিসের আগে যারা বিয়ে শাদী করেছে বা কামিলের আগে যারা বিয়ে শাদী করেছে, এদের পড়াশোনা ভালো হয়। আর যেগুলো বিয়ে শাদী করে নাই, এগুলো পড়াশোনা আসলে অনেক সময় সবার না, বিয়ে শাদী না করার কারণে নানান চিন্তা চেতনা মাথার ভেতরে আসে। অনেক সময় মনটা বিষণ্ণতায় থাকে, হতাশায় থাকে, নিজের শারীরিক একটা চাহিদা থাকে, মানসিক একটা চাহিদা থাকে, সময় নষ্ট হয়, টাইম কিল হয়। এই জন্য বিয়ে শাদী করে যদি আপনি পড়াশোনা করতে পারেন, এর মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দেবে। আপনাদেরকে আমরা সাজেস্ট করি যে বিয়ে শাদী করে আপনারা পড়াশোনা করেন। আর বিয়ে শাদীর কারণে কখনো কোনো মানুষ দেউলিয়া হয় না, ফকির হয় না, মিসকিন হয় না। যদি কেউ এই নিয়তে বিয়েটা করে যে আল্লাহ খুশি হবে, আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করব, আমি আমার চোখটাকে হেফাজত করব, তাহলে আল্লাহ তাআলা নিঃসন্দেহে এখানে বারাকা দেয়।
যে সমস্ত কারণে বিয়ে শাদীর পরে ছেলে মেয়েদের পড়াশোনা ভালো হয়, এক নম্বর হচ্ছে টাইমের ব্যাপারে সচেতন হয়, দুই নম্বর হচ্ছে স্বামী এবং স্ত্রী দুজনেই যদি শিক্ষিত হয় তাহলে দুজন মিলে কিন্তু ডিসকাসটা সুন্দর হয়। ধরেন স্বামীও আলেম, বউ আলেমা, স্বামীও হাফেজ, বউ হাফেজা, স্বামীও বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, বউ বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, দুইজন মুজাকারা করা যায় যে তুমি আমারটা ধরো, আমি তোমারটা ধরলাম। পড়াশোনাটা এভাবে গ্রুপ ডিসকাস, যেটা আপনি আপনার সঙ্গী পাচ্ছেন না, সেটা কিন্তু বাড়ির মধ্যে আপনি চব্বিশ ঘন্টা পাচ্ছেন। বিশাল ফ্যাসিলিটি ভাই। এই জিনিসগুলো কিন্তু সবাই বলে না, বাস্তবতা এটাই। অনেকে মনে করে যে বিয়ে করব ওই যে কয় বছর, ছত্রিশ বছর পরে, বয়স আর কত হইল, আর কয়টা দিন যাক, এরপরে হুজুরের কাছে খালি পানির বোতল নিয়ে দৌড়ায়, হুজুর বউ খুশি না, বাচ্চা হচ্ছে না, হুজুর লিভারে চর্বি জমছে, হুজুর হার্টে সমস্যা। সমস্যা সব কিছু নিয়ে পরবর্তীতে যদি বিয়ে শাদী করেন প্রবলেম আরো বাড়বে। তো আমি অভিভাবক এবং ছেলে মেয়ে।